আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমার সারা দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে সময় কাটালাম সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আমি প্রত্যেক দিন কী করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি খুবই ছোট্ট আকারে। চব্বিশ ঘন্টা কি করি সেটা তো শেয়ার করতে গেলে তাহলে চব্বিশ ঘন্টাই শেয়ার করতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমি বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। যদিও আমার জীবনে তেমন মানে অ্যাক্টিভিটি নাই বললেই চলে, কিন্তু তারপর আমি যেভাবে সাদামাটা দিন কাটাই সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম আপনাদের সঙ্গে আমার বাগানের কিছু আপডেট শেয়ার করছি। মাশাআল্লাহ আমার ক্যাপসিকামের গাছে অনেক ক্যাপসিকাম ধরেছে। আমি কিন্তু এই গাছগুলো যখন লাগিয়েছিলাম সে তখন আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তারপর একটা লাউ ধরেছে, একটু বড় হচ্ছে। আর আমার একটা শর্টসে তো আপনাদের সঙ্গে আমার এই কমলা লেবুর গাছটাও শেয়ার করেছি। এটা আসলে চাইনিজ কমলা বলে, মানে আমি যখন কিনেছিলাম গাছটা তখন বলেছিল, কিন্তু খুবই টক, মুখে দেওয়া যায় না। কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, একেবারেই এই হলুদ হয়ে পেকে আছে, আরও পাক। তো ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর মেয়ে একটু হাক্কা নুডলস বানাবে, সেই নুডলসের জন্য আমি ক্যাপসিকাম তুলে নিলাম। তারপর স্যুপও বানাবে, তো বললাম আমি একটু ক্যাপসিকাম গাছ থেকে নিয়ে আসো। তো এটা তো লম্বা ক্যাপসিকাম, আসলে আমি নাম জানি না, আমি তো লম্বা ক্যাপসিকামই বলে থাকি। যদি আপনাদের কারো জানা থাকে এটা আসলে কি জাতের মরিচ, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দুপুরে একটু বেগুন ভর্তা করব, সেই জন্য ভাবলাম একটু রসুনের পাতাও তুলে নিই, তো সেজন্য রসুনের পাতাও তুলে নিচ্ছি। তারপর একটু চটপটি বানাবো, সেজন্য ধনের পাতাও নিচ্ছি। তো আজকে হচ্ছে আমার রান্না দিবস, আজকে আমি অনেক কিছু রান্না করব। কয়েকদিন রান্না করতে হয়নি, মানে হালকা পাতলা রান্না করেছি। ফ্রিজে সব খাবার ছিল ওইগুলো বের করেছি আর গরম করে। হ্যাঁ, দুইজন মানুষের জন্য আর কি বা রান্না করব। আমি একটু আমার গাছে ধনের পাতাগুলোও তুলে নিলাম। তারপর বাবু সকালে থাই স্যুপ আর ওই হাক্কা নুডলস বানাবে, সেজন্য আমাকে বলেছিল থাই পাতাও তুলে নিয়ে আসবা, তো আমি থাই পাতাও তুলে নিলাম। তো আমার তো বাগান দেখে নিলেন আপনারা, মানে আমার বাগানের বর্তমান আপডেটটা দিয়েই ফেললাম। তারপর ছাদ থেকে নেমে এসে ভাবলাম একটু ওজনটা দিই, আজকে হাঁটতে বের হইনি, ওজন কেমন কি। তো মাশাআল্লাহ ওজন অনেক বেড়ে গেছে। তো যাই হোক, ওজন দেখি কত বাড়ে। চুলার উপর একটু রান্নাও বসে দিয়েছি, সেটা তো দেখেই ফেললেন। তারপর রান্না বসে দিয়ে এদিকে বাবু ওখানে নুডলস বানাচ্ছে, তো বানাক, আমি ওকে রান্নাঘর ছেড়ে দিয়ে চলে আসলাম রুমে, যে ফাঁকে আমি রুমটা গুছিয়ে ফেলি। তো আমার এই লাকি ব্যাম্বো গাছটা তো মানে ঘরের মধ্যেই থাকে। গাছটার পাতা কেন জানি হলুদ হয়ে উঠেছে, তো একটু রোদ লাগানোর জন্য বারান্দায় দুদিন থেকে রেখে দিয়েছি। ও আমি রান্নাঘরে চলে আসলাম, এসে বাবু কীভাবে রান্না করছে একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। তো এখানে থাই স্যুপটা রেডি করছে, আর ওইদিকে নুডলসও সেদ্ধ দিয়ে দিয়েছে। তারপর আমি এক চুলা ফাঁকা ছিল, তো ভাবলাম দুপুরের জন্য শাকটা বসিয়ে দিই, রান্না করলে ঝামেলা মিটে যাবে। তো আমি একটু বেশি করে রান্না করছি, মানে করে নিলাম শাকটা, অর্ধেক আজকে খাবো আর অর্ধেক মানে পটে তুলে রাখলাম, মানে ফ্রিজে রেখে দিব। যেদিন রান্না করতে ইচ্ছা করবে না শুধু বের করে গরম করলে হয়ে যাবে। তো এই তো শাক যেহেতু বাবু অতটা খেতে চায় না, আমার জন্যই একটু রাখলাম, আবার ফ্রিজেও রেখে দিলাম। তো এদিকে স্যুপটাও তো বসিয়ে দিয়েছে বাবু। তারপর এদিকে হাক্কা নুডলসের সব মশলা টশলাও ঠিক করে নিয়েছে। ইনশাল্লাহ একদিন ফুল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাবুর হাতের এই নুডলসটা খুবই মজা হয়। তো একটু কয়লার স্মেলও দিয়েছে, মানে একটা স্মোকি ফ্লেভারের জন্য কয়লাও একটু দমে বসিয়ে রেখেছিল। যাই হোক, কেমন করে যেন করলো, খুবই মজা হয়েছিল মাশাল্লাহ। আর স্যুপটা তো অলওয়েজ আমার বাবুর হাতের খুবই মজা হয়, থাই স্যুপটা খুবই মজা হয়। তো এই তো আমরা তো এখন সকালের ব্রেকফাস্টে এগুলোই খাবো। তো যাই হোক, শীতের দিনে এরকম ধোঁয়া ওঠা স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নুডলসও তো খুবই মজা হয়েছিল। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম রান্নাঘরে। তো খেতে যাওয়ার আগে ভেবেছিলাম যে বাঁধাকপিটা বসে দিই, যেহেতু বাঁধাকপি ভাজতে একটু সময় লাগে। তো আমি ওইদিকে ব্রেকফাস্ট করতে গিয়েছি, এসে দেখি নিচে একটু লেগে গিয়েছে বাঁধাকপিটা। তো ব্যাপার না, যেহেতু আমি একটু ভাজা ভাজাই করব, কড়া ভাজাই করব এই বাঁধাকপিটা। বা আস্তে করে চুলা জালটা দিয়ে আবারও আমি হাতের কাজ টুকিটাকি শেষ করে নিব। তো আমার কিন্তু বাঁধাকপি যেদিন ভাজি ওই দিন খেতে অতটা ভালো লাগে না, পরের দিন খেতে ভীষণ ভালো লাগে, মানে আরও কড়া হয়ে যায় ভাজাটা, তখন খেতে আরও ভালো লাগে।
তো এই তো আমার।
আমার বাঁধাকপি ওইদিকে হতে থাক, আমি ভাবলাম যে বেগুনটাও পুড়তে দিই। তো আজকে আমি বেগুন ভর্তা করব, সেই জন্য তো সকালবেলা গাছ থেকে একটু মানে রসুনের পাতাও তুলে নিয়ে এসেছিলাম। তারপর এই মরিচটাও বেগুনের সঙ্গে দিয়েই পুড়বো। তো কেমন করে ঢুকাবো সেটা চেষ্টা চালাচ্ছি। আমি কখনো এভাবে মরিচ রসুন একসঙ্গে বেগুনের সঙ্গে পোড়াইনি, তো আজকে একটু চেষ্টা করছি। যদিও আমি ইউটিউবে একটা মেয়ের শর্টস দেখতে খুবই পছন্দ করি, তো ওর ওই রকম আর কি দেখি, মেয়েটা আসলে ইন্ডিয়ার। তো যাই হোক, ওর কাছ থেকে আমি এই জিনিসটা শিখেছিলাম, শিখে আমি একটু চেষ্টা চালালাম। যাই হোক, পুরাপুরি পারিনি, তো এভাবে আমি করলাম। যাই হোক, আমার এদিকে বেগুনটাও পোড়া হয়ে গিয়েছে। তারপর আজকে মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে আলু ঘাটি করব, সেজন্য মাংসটাও কষাতে দিয়েছিলাম। পুরো একটা মুরগি রান্না বসিয়ে দিয়েছি। তো আমার আর বাবুর জন্য তো পুরা মুরগি লাগবে না, সেজন্য আগে মানে বেশি করে রান্না করলাম যে পটে তুলে রাখবো অর্ধেক, আর অর্ধেক আজকে এর জন্য অর্ধেক রেখে দিব, সেই জন্য এভাবে অর্ধেক পটে তুলে রাখলাম আর অর্ধেক দিয়ে আলু ঘাটি করার জন্য পাতিলে রেখে দিলাম। তো এদিকে আলুটাও আমি আগেই সেদ্ধ করেছিলাম, সে আলুটাও ছিলে আলুটা ভেঙে নিয়েছি। আলু ঘাটি করার জন্য যেরকম আর কি লাগে আলুটা ভাঙতে, সেভাবে একটু মথে নিয়েছি। তো এই তো আমার আলু ঘাটি করার জন্য আলুটাও দিয়ে দিলাম মাংসের মধ্যে, দিয়ে একটু পানি দিয়ে মানে পাতিলটা দমের ওপর বসিয়ে রাখবো। তো হতে থাক। তো আমি আজকে টমেটোও দিব আলু ঘাটিতে, আর রাঁধুনি পাতা দিব, তো সেগুলোও দিয়ে নিচ্ছি। তো এভাবে আলু ঘাটি করলে আমার কাছে খুবই মজা লাগে। যদিও বাড়ির থেকে যখন আমরা পিকনিক করি ডিম দিয়ে আলু ঘাটির, তখন কিন্তু এইভাবে আলু ঘাটি করলে খুবই মজা লাগে খেতে। আর এক কাকি আছে, ওনার হাতের আলু ঘাটি মানে পিকনিকের আলু ঘাটি খেতে আমার খুবই ভালো লাগে। পিকনিক হলে কাকিকে বলি, কাকি আপনি আলু ঘাটি করবেন, আপনার হাতের আলু ঘাটি খেতে ভীষণ মজা হয়। আর আমার মার হাতের আলু ঘাটিও ভালো লাগে আমার কাছে। আর মার হাতের রান্না তো সব সন্তানেরই মানে সবচেয়ে প্রিয়, আমার কাছেও প্রিয়। আর আমার মেয়ে তো সবসময় বলে যে নানির হাতের রান্নার একটা আলাদা গন্ধ আছে। যেদিন আমার হাতের রান্না একটু ভালো হয় সেদিনই আমার মেয়ে বলে যে মাম্মি আজকে তোমার রান্না থেকে নানি নানি গন্ধ পাচ্ছি। তাই আমি বলি কি ব্যাপার, এটা আবার কেমন গন্ধ? বলে নানির একটা তরকারির গন্ধ আছে, সেই গন্ধটা তোমার তরকারির থেকে পাওয়া যাচ্ছে, মানে নানির তরকারি পায় সেই রকম গন্ধ আমি তোমার তরকারির থেকেও পাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে তো আজকে আমি অনেক কথা বলে ফেললাম। তো এইদিকে আমি চটপটি রান্না করব, সেই জন্য চটপটির যে কলিজা ফেসকাগুলোকে আর এই তো ওগুলো একটু ঠিকঠাক করে ধুয়ে বেছে কেটে টেটে ঠিক করে রেখেছিলাম। আর আপনাদের তো দেখিয়েও দিলাম আমি কিভাবে কি দিয়েছিলাম। আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর সব রকমের মশলা যেমন দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা, তারপর আদা রসুন বাটা, ধনের গুঁড়া, এই তো এগুলো দিয়ে একটু কাঁচামরিচ দিয়েছি, লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। তো হোক, এদিকে আমি বেগুন ভর্তাটার জন্য বেগুন যে পুড়ে রেখেছিলাম সেটাও ঠিকঠাক করে নিচ্ছি। আমি এখানে তো রসুনের পাতা নিয়েছি, তারপর পেঁয়াজ নিলাম, হচ্ছে শুকনা মরিচের ভাজা শুকনা মরিচ, তারপর তারপর আমি এদিকে যে বেগুন, তারপর রসুন, কাঁচামরিচ পুড়ে রেখেছিলাম, সেগুলো এখন ঠিকঠাক করে নিচ্ছি। তো আমি বেগুনটা এখন ছিলে নিচ্ছি, উপরে যে খোসাটা, পোড়া খোসাটা তুলে নিচ্ছি। আমরা তো সবাই বেগুন ভর্তা করতে পারি, তারপরেও আমি কীভাবে বেগুন ভর্তা করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এই বেগুন ভর্তাটা কিন্তু আমি প্রথম করেছি, মানে এভাবে রসুন কাঁচামরিচ একসঙ্গে পুড়ে, নতবা আমি যখন বেগুন ভর্তা, পোড়া বেগুন ভর্তা করি তখন শুধু বেগুনটাই পুড়ে নিই, তারপর তেলের মধ্যে কাঁচামরিচটা ভেজে নিই কিংবা শুকনা মরিচটা ভেজে নিই, রসুন, কাঁচা রসুন আমি পেঁয়াজ দিয়ে ভর্তা করি। তো আজকে রসুনটাও পুড়ে নিয়েছি, বেশ ভালোই লাগলো খেতে। তো এই তো এখন আমি একটু লবণ আর একটু তেল দিয়ে, মানে সরিষার তেল দিয়ে বেগুনটা মেখে নিব, তাহলে হয়ে গেল আমাদের মজাদার বেগুন, পোড়া বেগুন ভর্তা। আপনারা কে কে বেগুন ভর্তা খেতে পছন্দ করেন না ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আমার পার্সোনালি বেগুন ভর্তার থেকে বেগুন ভাজিটা বেশি পছন্দ। যেহেতু শীতকালে একটু ভর্তা খেতে ভালো লাগে সেজন্য ভর্তাও করলাম। আর আমি তো বেশিরভাগ সময় আমি বেগুন ভাজা করে করি আর কি, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি। শীতকালে আমার তো বেগুন ভাজা ছাড়া চলবেই না। আজকে একটু ব্যতিক্রম করলাম যে একটু ভর্তা করি। বাবু অবশ্য খাওয়ার সময় বলছিল যে মাম্মি বেগুন ভাজি করলেই পারতাম। তা আমি বললাম ঠিক আছে বাবু, আগামীকাল ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে ভালো রাখে তোমাকে বেগুন ভাজা করে দিব, বেগুন ভাজা দিয়ে খেও। যেহেতু আমরা রাত্রে আর খাবো না, যদি খেতাম তাহলে অবশ্যই বেগুন ভাজাটাই করে দিতাম বাবুকে। তো এই তো একটু বেগুনটা আমি টেস্ট করে নিচ্ছি, দেখি লবণ ঠিক আছে কিনা। তো একদম পারফেক্ট আর মজাও হয়েছে। তো এই তো আমার বেগুন ভর্তা হয়ে গেল। আমার এদিকে রান্না টান্না তো মোটামুটি কমপ্লিট হয়েও গিয়েছে। তো একটু তাড়াহুড়া করছি যে আজকে একটু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাহিরে বের হব, একটু বাবার বাড়িতে যাব, আর একটা বাহিরে কাজ আছে সেটাও করব। তো একেবারে গরম গরম ভাতটাও নেমে নিলাম আর এখন প্লেটে ঠিক করে নিচ্ছি। তো এই ফাঁকে একটু গোসলও করে নিয়েছি কিন্তু, তারপরে একবার সরাসরি চলে এসেছি খাবার দাবার গোছানোর জন্য আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো আলু ঘাটিটা বেশ মজা হয়েছিল। নতুন আলু দিয়ে এরকম মাংস দিয়ে ঘাটি করলে কিন্তু খুবই মজা লাগে খেতে, টমেটো দিয়ে, রাঁধুনি পাতা দিয়ে। যদিও অনেকে রাঁধুনি পাতা খেতে পছন্দ করে না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। তারপর যা যা রান্না করেছিলাম সেগুলো সব একটু একটু করে প্লেটে নিলাম। তো যাই হোক, আমাদের খাবার আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আজকে দুপুরবেলা।
মাংস দিয়ে আলু ঘাটি ছিল, বাঁধাকপি ভাজি, বেগুন ভর্তা, তারপর পালং শাক। এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এটাই রিজেকে রেখেছিল আজকে। আর এদিকে আমি চটপটি করার জন্য যে মাংসটা বসিয়ে দিয়েছিলাম সেটাও এদিকে হয়ে এসেছে। তারপর বুটটাও সেদ্ধ, মানে মটরের যে ডালটা সেদ্ধ সেটাও প্রায় হয়ে এসেছে, কিন্তু আরও সেদ্ধ হবে। আমি একটু চেক করে নিই, দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো একটু শক্ত আছে, এটা অবশ্য আমি একেবারে চার পাঁচ ঘন্টার জন্য দমের উপর বসে রেখে চলে যাব বাহিরে। অবশ্য একটু টেনশন হচ্ছিল যে পুড়ে টুরে যাবে কিনা, তো বেশি করে পানি দিব, যেহেতু চটপটির বুটটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। আমি একেবারে আস্তে জাল দিয়ে চলে মানে বাহিরে বের হয়ে আসলাম। তো এদিকে একটা কাজ আছে আমার বাড়ির পাশে, একটা একটা মেয়ের কাছে আমি যাব, ওর কাছ থেকে একটু কিছু কথা শোনার জন্য। তো সেখানে বের হয়ে যাচ্ছে আগে সর্বপ্রথম, যে এই যাবো যাবো বলে যাওয়াই হয় না। তো বাবুকে বললাম যে না, আজকে সর্বপ্রথম আগে এই কাজটাই শেষ করব। এখানে একটা রেস্টুরেন্ট আছে ইন্দুবালা ভাতের হোটেল, তো সেখানেই যাচ্ছিলাম। তো যাই হোক, ও এখানে একটু কাজটা শেষ করে তারপর বাবার বাড়িতে যাব। তো এখানে বেশ ভালোই দেখি ভিতরে এই সাজিয়েছে, আর এখানে বেশ মজার মজার খাবারও পাওয়া যায়। আর আপুটা কিন্তু বাহিরের খাবারের অর্ডারও নেয়। তারপর তো চলে আসলাম বাবার বাড়িতে, এসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপর আমার বাবার বাড়ি এখানে টং দোকান থেকে একটু বিকালের নাস্তার জন্য ও কিনেও নিচ্ছি ঝালমুড়ি, তারপরে চিপস, জুস কিনলো বাবু। তো এই তো এগুলো কিনলাম, কিনে একটু ভিডিও করলাম। আমা আমাদের কিন্তু এরকম দোকান থেকে জিনিস কিনে খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু যতই পেট ভরা থাক না কেন আমি এসব কিনে খাই আর কি। তো তারপর বিকেলে অনেক ঘোরাফেরা করলাম, হ্যাঁ, এপাশ ওপাশ দিয়ে বাবার বাড়িতে, সেগুলো না আর ভিডিও নেওয়া হয়নি। তারপর একবারে চলে এসেছি বাড়িতে এশার নামাজের সময়। তো এই তো বাসায় এসে আগে সর্বপ্রথম আমি চেক করে নিচ্ছি যে আমার কী ব্যাপার, চটপটির কী অবস্থা দেখি। আমি তো ওখানে থাকতে টেনশন করছিলাম যে পুড়ে টুরে গেল কি না। একেবারেই ঠিকঠাক আমার চটপটিটা হয়ে আছে, আমার খাওয়ার জন্য রেডি। তো যদিও পেটটা একটু ভরা ছিল, তারপর ওটা আরও একটু পানি দিয়ে দমের উপর বসে রেখেছিলাম যে আরও মানে একেবারে মজে যাক। চটপটি যত মজবে ততই কিন্তু খেতে মজা লাগে। তো এই তো তারপর আরও টুকিটাকি যেগুলো কাজ ছিল, অ্যালেক্সা মনিকে খাওয়ানো ছিল, সব কাজ শেষ করে একেবারে রাত নয়টার দিকে মা আর মেয়ের বাটি ঠিক করে নিচ্ছি যে আমরা এখন আরাম করে বসে বসে রাতের বেলায় এই চটপটি দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। তো আমি কিন্তু খুবই হেলদি খাবারও খাই, আবার কিন্তু একেবারে যখন খাই তো একেবারে আনহেলদি খাবার খেতে খেতে পেটের অবস্থা খারাপ করে দিই। তো আমার স্বভাবটাই এইরকম। হ্যাঁ, তো এই তো আমি একটু পাগলাটে ধরনের মানুষ, যখন যা মন চায় তখন তাই করি। মনে হয় কয়দিনই আর বাঁচবো, আমার মন আমাকে যেটাই আমাকে সায় দেয় আমি সেটাই। আমাদের মোটামুটি খাবার রেডি, এখন খাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।